আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জয়সিংহচক গ্রামে এক ধান ব্যবসায়ী পঞ্চাশ বস্তা ধান চুরি করে চম্পট দিল দুজন দুষ্কৃতী। বেশ কয়েক হাজার টাকার ক্ষতি হয়েছে শেখ আমির হোসেন নামে ওই ব্যবসায়ীর। তিনি জানিয়েছেন, তাদের দোকানের সামনে একটি ট্র্যাক্টরেতে প্রায় সত্তর বস্তা ধান রাখা ছিল। গত তিরিশে এপ্রিল রাত তিনটে সাড়ে তিনটের সময় দুজন দুষ্কৃতী সেখানে আসে এবং ওই সত্তর বস্তা ধানের মধ্যে থেকে পঞ্চাশ বস্তা ধান তারা একটি পিকআপ ভ্যানে করে নিয়ে পালিয়ে যায়। পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। পুলিশকে এ বিষয়ে জানানো হয়েছে, কিন্তু দুদিন পার হয়ে গেলেও দুষ্কৃতীরা ধরা পড়েনি। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী শেখ আমির হোসেন আর্জি জানিয়েছেন, এই ঘটনায় সঠিক তদন্ত করা হোক, দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
ঘটেছিল যদি একটু বিষয়টা।
আমার তিরিশ তারিখ রাত্রে, গত তিন দিন আগে, তো আমি এই জয়সিংচক গ্রামে এখানে ধান ব্যবসা করি, আশেপাশে প্রায় গ্রাম থেকেই ধান তোলেই। তো আমার নিজস্ব ট্র্যাক্টর আছে। তো আগামী তিরিশ তারিখ রাত্রে এই গরম ছিল আর প্রচুর লেবাররা কাজ করে সন্ধ্যের সময় ট্র্যাক্টরটা লোড করে রাখা ছিল আমার এই দোকানের সামনেই। তো আমার মাঠে এখানে ধানও ছিল। আমরা রাত্রে দুটো আড়াইটা পর্যন্ত প্রতিদিনই এই সময় ধান কাটা হয়েছে বলে মাঠে মেলা থাকে, আমরা দুটো আড়াইটা পর্যন্ত রাত্রে বসে থাকি। এখানে বড় বড় লাইট দেওয়া রয়েছে। তো রাত্রে সাড়ে তিনটে নাগাদ একটা বোলেরো গাড়ি এসে আমার এই ট্র্যাক্টর থেকে সত্তর বস্তা ধান ছিল, তা থেকে পঞ্চাশ বস্তা ধানকে নামিয়ে নিয়ে চারটের সময় ভোরবেলায় বেরিয়ে যায়। আমি যখন সকালে দোকানে আসি, এসে দেখি আমার ট্র্যাক্টরের তিরপল খোলা, ধান নাই। তো আমি এমতো অবস্থায় চারিদিকে সিসিটিভি ফুটেজগুলো দেখলাম। দেখার পরে আরও রাস্তা দিয়ে দেখলাম যে এরা আরও কিছু লোক রাস্তাতে তখন উঠে পড়েছিল। তো আমাকে বললো যে এই গাড়িটি বেরিয়ে যাচ্ছে, একটু আগে চারটে দশ নাগাদ পিত্তলা দিয়ে বেরিয়ে গেছে আরামবাগের দিকে। তো আমি সেই হিসাবে এবার ফুটেজগুলো নিয়ে থানাতেও জানালাম, হ্যাঁ, প্রশাসনকে দরখাস্ত দিয়েছি। তো পুলিশ প্রশাসন আমার কাছ থেকে খোঁজ খবর নিয়েছে, সেগুলো আবার দরকার ফুটে ভিডিও ফুটেজগুলো নিয়েছে, নিয়ে ওনারা তদন্ত করছেন, বলেছে আমরা রিকভারি করব। তো এরকমভাবে আমাদের এখানে হয়েছে, গত আট দিন আগে বাসলে চকে হয়েছে, আমার হওয়ার পরের দিনে আবার কানপুরের এখানে হয়েছে। এরকম বারবার হতে থাকছে। আমরা ট্র্যাক্টরে থাকে, ট্র্যাক্টরে তেল রাখা থাকে, প্রায় সময় তেলের পাইপ কেটে তেল বের করে নিয়ে চলে যায়। সেগুলো ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে। হুম, এগুলো নিয়েও আমরা থানাতে এর আগে।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে গ্রাম জয়সিংহ চক, জয়সিংহ চক।
প্রায় চুরি হয়ে হতে থাকে এই।
হ্যাঁ, প্রায় চুরি হতে থাকে। এটা ট্র্যাক্টরে তেল কয়েকবার নিয়ে গেছে আমাদের বহু।
গ- গত তিরিশ তারিখে কতজন আসে?
এরা দুজন এসেছিল রাত্রে, ফুটেজে দেখতে পাওয়া যাচ্ছে দুজন এসেছে।
সিসিটিভি ফুটেজে দেখা
তিনটে চব্বিশ নাগাদ আমার দোকানের কাছে এসেছে। আসার পরে গাড়িটি, বুলেরো গাড়িটি আমার দোকানের সামনেই ব্যাক করেছে, ব্যাক করে ট্র্যাক্টরের পেছনে লাগিয়েছে।
সেই লোড করাটা দেখা গেছে
হ্যাঁ, লোড করা ভিডিও আছে, আমি থানাতে দিয়েছি, স্যাররা দেখছেন, ইনকোয়ারি করছেন।
আম গাছের কারণে যে দেখা,
আর আমার এই মানে লোডটা যে করছে সেটা পরিপূর্ণভাবে আসে না। আমার এই দোকানের সামনে একটা আম গাছ আছে, দেখুন দেখতে পাবেন। এই আম গাছটির জন্য যে ওরা গাড়ি থেকে ট্র্যাক্টর থেকে নামাচ্ছে, ওই ওই ভিডিও ফুটেজটা আসছে না, বাকিটা পুরোপুরি বুঝতে পারা যাচ্ছে।
কিন্তু এখানে ঘোরাঘুরি করতে দেখা গেছে দুজন যুবককে বোলেরো গাড়িকে দেখা গেছে, তাই
হ্যাঁ, এবার ঘোরাঘুরি করছে এবং বোলেরো গাড়িকে দেখা গেছে এবং আমার যে কাকার পাশে বাড়ি আছে, দোকান আছে, ওরা যাতে না বাড়ি থেকে বের হতে পারে তার জন্য গেটে তালা দিয়ে গেছে।
তাদেরও গেটে তালা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তালা দিয়ে গেছে। এইভাবে আমরা সেই সামান্য আমার সত্তর হাজার টাকার মতো ধান নিয়ে গেছে,
কত টাকা ধান চুরি করেছে? অবস্থা
পঞ্চাশ বস্তা নিয়ে গেছে।
কি চাইছেন আপনি?
আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে আমার এই ধানকে ফিরিয়ে দিয়েই রিকভারি করতে পারে, এর জন্য আমি প্রশাসনের কাছে কঠোরভাবে আবেদন রাখব।
যারা এই চুরি করছে বারবার ধরে আপনাদের এই এলাকায়, তাদের কি শাস্তি হবে?
আমরা চাই তাদের ধরে প্রশাসন যেন কঠোরতম কঠোর শাস্তি দেয়, এর অনুরোধ রাখবো আমরা প্রশাসনের কাছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।